নাটোরের নলডাঙ্গা উপজেলার মাধনগর এলাকায় রেল লাইনে ফাটল দেখা দিয়েছে। এলাকায় রেল লাইনে ফাটল দেখা দেওয়ায় এলাকায় একটি আতঙ্কের সৃষ্টি হয়েছে। রেলকর্মী ও স্থানীয়দের দাবি, অতিরিক্ত ঠান্ডার কারণে এই ফাটল দেখা দিয়েছে। সকাল সাড়ে এগারোটার দিকে রেলওয়ে মেরামত কর্মীরা রেল লাইন মেরামতের কাজ শেষ করেন। জানা যায়, সোমবার আট ডিসেম্বর সকালে মাধনগর রেলওয়ে স্টেশনে দক্ষিণ দুইশো তিপ্পান্ন নং পিলারের কাছে ফাটল দেখা দেখতে পায় স্থানীয়রা। স্থানীয় এলাকাবাসী ও গ্রাম পুলিশ নাজমুল হোসেন জানান, মাধনগর রেলওয়ে স্টেশনের দক্ষিণে এনরারপাড় এলাকায় এক নম্বর লাইনে স্থানীয়রা প্রথম ফাটলটি দেখতে পান। রেলওয়ের ট্রলিম্যান জুলফিকার হোসেন জানান, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। রেলওয়ের কর্মীরা দ্রুত তা মেরামতের কাজ করছেন। ওই লাইনে ট্রেন ধীর গতিতে চলাচল করছে। ঘটনাস্থল নলডাঙ্গা থানা পুলিশ পরিদর্শন করেছেন। সম্প্রতি পার্শ্ববর্তী বীরকুৎসা রেলওয়ে স্টেশনের উত্তরের রেল ফাটলের ঘটনা ঘটে। পরে খবর পেয়ে রেল লাইন ফাটলের মেরামত করা হয়েছে। অতিরিক্ত ঠান্ডার কারণে এমন ঘটনা ঘটতে পারে বলে জানান রেলকর্মী ও স্থানীয়রা।